আমরা হাসিনা যাওয়ার পর পরই এসেছি এখানে।
কি পরিস্থিতি হয়েছিল ওখানে?
ওখানে খুব খারাপ পরিস্থিতি।
বাধ্য হয়ে আসলেন?
হ্যাঁ। আপনি ভিডিও করছেন কেন?
কিভাবে আসলেন? হ্যাঁ, বলছি কিভাবে আসলেন বলেন না, ঘটনা গল্প ঘটনাটা বলেন।
চ্যানেল যেটা এর আগে বলেছেন সেম একই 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 এর আগে যে নিয়ে গেল একই টিভির চ্যানেলে।
বল- হ্যাঁ, বলছি দিদি, কিভাবে আসলেন আপনারা ওখান থেকে অত্যাচারিত হয়ে?
হ্যাঁ।
কিভাবে কি অত্যাচার কি অত্যাচার হচ্ছিল ওখানে আপনাদের উপরে?
যা হচ্ছে এ যাবত ওই একই একই সমস্যা, সব ভাঙচুর জ্বালায় পুড়ায় দেয়। আচ্ছা,
ক- কতজন এসেছিলেন আপনারা? গোটা পরিবার এসেছিলেন?
হ্যাঁ।
কি আওয়ামী লীগ করতেন আপনারা ওখানে?
না, হিন্দু মানেই তো ওখানে আওয়ামী লীগ, এটা তো সবাই জানে।
পরিবারের কতজন মিলে এখানে এসেছিলেন?
আমরা সাতজন মিলে এখানে এসেছি।
বলছি এখন যদি আপনাদেরকে ফেরত যেতে বলে, ওখানে যদি যান কি পরিস্থিতি হতে পারে?
ওখানে তো আমরা যাবোই না, যদিও বলে। তাই এখনকার সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, আমরা নিজে নিজে না হলে ওরা ঘুরে, আমরা ওদের সাথে যাব না।
ভারতেই থাকবেন?
হ্যাঁ, আমরা এখানেই থাকবো পার্মানেন্ট।
কোনো হিন্দু থাকতে পারবে না ওখানে?
না, আজ পাঁচ বছর পর হোক আর দশ বছর পর হোক, কেউ ওখানে আর থাকতে পারবে না।
কি কি অত্যাচার হয় ওখানে?
ওখানে সব রকম, যেরকম সব রকমই অত্যাচার বলতে যা বোঝায় সেটাই।
সব আপ- আপনাদের সম্পত্তি ছিল ওখানে?
না, আমরা দিন এনে দিন খাই।
কোথায় বাড়ি বাংলাদেশে ছিল? চাঁপাইনবাবগঞ্জে?
না, নাটোর।
আচ্ছা, আপনি এই সরকারের কাছে কি আবেদন করবেন?
আমি সরকারের কাছে এটাই আবেদন করব যে আমাদের যেন একটু থাকার কাগজটা করে দেয়, এটাই।
কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যে ওখান থেকে আপনাদেরকে আসতে হলো পালিয়ে? বাড়ি ঘরে হামলা হয়েছিল আপনাদের?
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আমরা ও দেশে আর যাব না, বাংলাদেশে আর কোনো হিন্দু থাকতে পারবে না। অত্যাচারিত হয়ে এখানে এসেছি। ওখানে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। ওখানে হিন্দু মানেই আওয়ামী লীগ, এটা সবাই জানে। আমাদের পরিবারের সাতজন সদস্য এখানে পালিয়ে এসেছি, ওখানে আমরা আর যাবই না। বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতির কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন মহিলা। তিনি বলছেন, বাংলাদেশে হিন্দুদের ঘরবাড়ি সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। বাংলাদেশের কি ভয়াবহ পরিস্থিতি একবার ভাবুন। প্রাণ বাঁচাতে হিন্দুরা বাধ্য হয়ে নিজের ভিটে মাটি ছেড়ে ভারত আসতে বাধ্য হচ্ছে।
তো হয়ে মানুষ আছে, হ্যাঁ, এরা এরা তো হিন্দু, এদের কতটা পাশে দাঁড়ানো উচিত ভারত সরকারের, কতটা পাশে দাঁড়ানো, এদের কি এখন ফেরত পাঠানো উচিত?
হ্যাঁ, অনেক। না না, ফেরত পাঠানো উচিত না, অনেক ইয়ারে সাহায্য করা উচিত, যেন এরা এখানে থাকতে পারে।
ওপারে গেলে এদের তো পরিস্থিতি ভয়ঙ্কর হবে।
হ্যাঁ, ভয়ঙ্কর। ওরা তো অত্যাচারের জন্য তো আসছে, আগুন ধরাই দিয়েছে, ঘরে আগুন ধরাই দিয়েছে, অত্যাচার করেছে, এই জন্যই এরা আসছে এখানে।
আপনারা কি চান পাড়া প্রতিবেশী হিসেবে?
আমরা এরা থাকুক এটাই চাই।
এসআইআর হচ্ছে ভোটার সংশোধনী আইন। এটা তো ভোটার সংশোধনী আইন। তো আমাদের এইখানে আমাদের আমাদের মোদিজি বলেছেন যে সবাইকে নাগরিকত্ব দেওয়ার, সিএ যেটা নাগরিকত্ব নেওয়ার না। হ্যাঁ, তো এখানে আমাদের অনেকজন আতঙ্কিত হয়ে আছে, এখানে কিছু মতুয়া সমাজেরও মানুষ আতঙ্কিত হয়ে আছে, কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, নাগরিকত্ব সবাই পাবে এবং সবারই ভোটের নাম থাকবে।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
যে বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পর সেখানকার একটা সরকার আমাদের ভারত বিরোধী সরকারের, আমাদের দেশের বিরুদ্ধে যারা বলেন, আমাদের ওই দেশে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা ইতিমধ্যে শেখ হাসিনা পদত্যাগের পর আমাদের দেশে আশ্রয় নেওয়ার জন্য এসেছেন। আমরা কেন্দ্রের বিজেপি সরকারকে বলবো যে মানুষ দেখে নয়, যেখানে যারা অত্যাচারিত হচ্ছে, আমাদের বিশেষ করে হিন্দু ধর্মের উপর যারা আঘাত করছে, আমি চাইবো যে ইমিডিয়েট তাদের নাগরিকত্বের ব্যবস্থা করতে হবে। অবশ্যই আশ্রয় দিয়ে দেওয়া উচিত। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছে, সংসদে বলেছে, বিগত দিনে যখন শেখ হাসিনার পদত্যাগের পর যখন আগুন জ্বলছিল বাংলাদেশে, আমরা সবাই মিলে আমরা সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ আন্দোলন করেছি, কেন্দ্রীয় সরকারের উপর হস্তক্ষেপ করার কথা বলেছি যেন ইমিডিয়েট এটা যেন তার ব্যবস্থা হয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।